E-PASSPORT কিভাবে সহজে হাতে পাওয়া যায় আজকের ভিডিওতে সে বিষয়ে কথা বলবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন করে ই-পাসপোর্ট করতে যাবেন বা করতে দিয়ে আসছেন তাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক এবং টিকটক আইডি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলের সকল ভিডিওগুলো আমি আমার প্রবাসী ভাইদের জন্যই বানাই যাতে তারা উপকৃত হয়। এবার মূল কথায় আসি, কিভাবে ই পাসপোর্টের আবেদন করলে আপনি খুব সহজেই ই পাসপোর্ট হাতে পাবেন। ই পাসপোর্টের আবেদন জমা দেওয়ার আগে অবশ্যই আপনাকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস ঠিক আছে কিনা। ডকুমেন্টসের মধ্যে সর্বপ্রথম যেটা চেক করবেন সেটা হচ্ছে আপনার যে এমআরপি পাসপোর্টটা আছে, এই এমআরপি পাসপোর্টটা কি দিয়ে বানানো ছিল, এটা কি জন্ম নিবন্ধন দিয়ে বানানো ছিল নাকি ভোটার আইডি কার্ড দিয়ে বানানো ছিল। যদি আপনার এমআরপি পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা হয় তাহলে আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল করে একটা জন্ম নিবন্ধন অনলাইন করে নিলে আপনি ওইটা দিয়েই ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। আর যদি আপনার এমআরপি পাসপোর্টটা ভোটার আইডি কার্ড দিয়ে করা থাকে তাহলে আপনাকে অবশ্যই যখন ই পাসপোর্টে আবেদন করবেন আপনার ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে দেখার বিষয় হচ্ছে যে আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল আছে কিনা। যদি আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের হুবহু মিল থাকে তাহলে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নেই। আর যদি আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল না থাকে সেক্ষেত্রে এখানে দুইটা পথ আছে। একটা হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ড সংশোধন করে আপনার এমআরপি পাসপোর্টের মতো করে নেবেন, অথবা আপনি যখন নতুন ই পাসপোর্ট করবেন এই ই পাসপোর্টটা আপনার ভোটার আইডি কার্ডের মতো হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এমআরপি থেকে ই পাসপোর্ট করার তিনটা পথ আমি এখানে বলছি। অ্যাকচুয়ালি তিনটা পথ হচ্ছে যার জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধনের সাথে এমআরপি পাসপোর্টের মিল করে ই পাসপোর্ট করতে পারবে। আর দুই নম্বর হচ্ছে আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। আর তিন নাম্বারটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের সাথে যদি এমআরপি পাসপোর্টের মিল না থাকে তাহলে আপনি এনআইডি কার্ড অনুযায়ী করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই তিনটা পথের মধ্যে কোন পথে গেলে আপনি দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট পাবেন। তিনটা পথের মধ্যে আপনার পাসপোর্টটা যদি জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে এবং আপনি যদি জন্ম নিবন্ধন পাসপোর্টের সাথে মিল করে যদি ই পাসপোর্টের আবেদন করেন তাহলে আপনার এই ই পাসপোর্টটা খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসবে। সেটা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার পাসপোর্ট কমপ্লিট হয়ে যাবে। আর দ্বিতীয় পথ হচ্ছে যদি আপনার M R P passport voter I D card দিয়ে করা থাকে এবং ভোটার আইডি কার্ডের সাথে মিল থাকে, আপনি যদি ভোটার আইডি কার্ড দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রেও খুব দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট চলে আসবে। তাহলে দেরি হয় কোন জায়গায়? দেরি হয় হচ্ছে ধরেন আপনার পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা আছে, আপনি ভুলে ই পাসপোর্টের আবেদন করে আসছেন আপনার ভোটার আইডি কার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট আসতে দেরি হবে যদি ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল না থাকে। আবার ধরেন আপনার পাসপোর্ট করা হচ্ছে ভোটার আইডি কার্ড দিয়ে, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নাই, সেক্ষেত্রে আপনি যখন আপনার ই পাসপোর্টের আবেদন করবেন আপনার ওই ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার পাসপোর্ট করতে হবে, সেক্ষেত্রে আপনার বর্তমান পাসপোর্টের সাথে ই পাসপোর্টের মিল থাকবে না। এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। আপনি যখন এইভাবে ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করবেন, এই পাসপোর্টটা হাতে পেতে সবচেয়ে বেশি সময় লাগে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোনো সাহায্য লাগে, কোনো হেল্প লাগে, কোনো বিষয় জানার থাকে, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, যে কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে ই পাসপোর্ট নিয়ে আমাকে সরাসরি কল করতে পারেন। স্ক্রিনে দেখেন আমার নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাধ্য মতো আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।